উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায় এই ভিডিওতে আমরা দেখব কিভাবে তুমি ভেন চিত্রের সাহায্যে সহজেই সেটের সংযোগ বা ইউনিয়ন এবং সেটের ছেদ বা ইন্টারসেকশন নির্ণয় করতে পারো। আচ্ছা দেখো, এখানে আমি প্রথমে ইউনিয়নটা দেখাবো, তারপর ইন্টারসেকশন দেখাবো। দেখো প্রথমে ইউনিয়ন, ঠিক আছে? এখানে আমি তিনটা সেটের ভেন চিত্র এঁকেছি, যেখানে ইউ হচ্ছে সার্বিক সেট, এই আমি আয়তক্ষেত্র দিয়ে এঁকেছি। আচ্ছা, তারপর হচ্ছে তোমার বি এ এই সার্বিক সেট you এর মধ্যে এ বি সি তিনটা সেট আছে। আচ্ছা, তাহলে এখন দেখো, আমি ধরো বললাম তোমাকে, আমাকে এই তোমার ভেনচিত্রের সাহায্যে A union B union C prime এই অংশটা ভেনচিত্রে দেখাও, ঠিক আছে? তাহলে কিভাবে আমি দেখাবো? দেখো, ভেনচিত্রে ইউনিয়ন মানে আমরা জানি সংযোগ, মানে দুটো সেট বা তিনটে সেট যদি আমি সংযোগ করি বা একসাথে করি, তাহলে যেই এলাকাটা আমি ভেনচিত্রে পাবো সেটাই হচ্ছে এই সেটের ইউনিয়ন সেট। আচ্ছা, তাহলে দেখো, আমি যেটা ইউনিয়নকে যেভাবে সেটে প্রকাশ করব, যে যেগুলো সেট বা এলাকা আমাকে ইউনিয়ন বের করতে হবে, আমি সবগুলোকে এরকম এক ধরনের প্যাটার্নে ফিল আপ করব। তাহলে তুমি ভেনচিত্রে বুঝবা যে কোনটুক অংশ এই সেটটা নির্দেশ করে। একটু বুঝতে কষ্ট হলে এখন একটু আমার সাথে দেখো। আচ্ছা, আমার লাগবে কি, আমার এই ভেনচিত্রে লাগবে A union B union C prime নির্ণয় করতে। আচ্ছা, তাহলে দেখো আস্তে আস্তে আসি। প্রথমে আছে এ। আমি এই পুরো ভেনচিত্রে এ এলাকাটা, এ সেটটা যেই এলাকায় আছে ওই সেটটা আমি এখন এই গোলাপি কালি দিয়ে চিহ্নিত করব। দেখো এ এলাকা, তাই না? এ মানে কি আমরা জানি এই ভেনচিত্রের মধ্যে এই এ বৃত্তটা হচ্ছে এ সেট। তাহলে আমি পুরো বৃত্ত এই এ এর ভিতরে এই পুরো বৃত্তটা আছে, তাহলে আমি এই পুরো বৃত্তটা একই রকম নীল কালি, এই গোলাপি কালি দিয়ে হচ্ছে আমি মার্ক করছি বা চিহ্নিত করছি। দেখো এই পুরা জায়গাটা আমি এই এ যে বৃত্তটা, এই বৃত্তের ভিতরটা পুরাটা ফিল আপ করে দিলাম, যেহেতু আমার পুরা এটা লাগবে। শেষ, ফিল আপ করা শেষ। আচ্ছা, দ্বিতীয় অংশ এখন বলো আমার লাগবে কি বি, মানে বি সেটটা যে এলাকায় আছে পুরোটা আমি চিহ্নিত করবো। তাহলে একই রকম যেহেতু ইউনিয়ন লাগবে বা আমার একসাথে মিলাইলে কোনটুকু এরিয়া পাবো এরকম জায়গা লাগবে, তাই আমি বি অংশটাকে মানে বি বৃত্তের ভিতরে যে অংশটুকু আছে, যে এলাকাটুকু আছে, ওটা একইভাবে ফিল আপ করতে থাকবো। দেখো তাহলে এবার বি, বি কি, এই বৃত্তটা হচ্ছে বি সেট, তাহলে এটাকেও ফিল আপ করতে থাকি একইভাবে। দেখো আমি একইভাবে ফিল আপ করছি, এইভাবে পুরা বৃত্তটাকে আমি বি বৃত্তটাকেও ফিল আপ করছি। এখন শেষ, বি বৃত্তটাকে ফিল আপ করা শেষ। শেষ অংশ হচ্ছে আমার লাগবে কি, আর লাগবে হচ্ছে সি প্রাইম, মানে সি যতটুকু আছে এই সার্বিক set থেকে সি কে বাদ দিলে বাকি যতটুকু অংশ থাকে সেইটুকু অংশ হচ্ছে সি প্রাইম। এখন সি অংশটা হচ্ছে এতটুকু বৃত্ত, তাহলে এতটুকু বৃত্তের বাইরে যত এলাকা আছে সবই হচ্ছে সি প্রাইম। তাহলে এই বৃত্তের বাইরের সকল এলাকা হচ্ছে আমার হবে এই সি প্রাইম। এই যে দেখো আমি বৃত্তের বাইরে এগুলো এলাকা যেহেতু অলরেডি চিহ্নিত করাই আছে, আমি আর মানে ডাবল করে চিহ্নিত করছি না। দেখো এখানে এভাবে পুরো সি বৃত্তের বাইরে যত এলাকা আছে পুরোটুককে আমি চিহ্নিত করে ফেললাম, শেষ। তাহলে এই যে পুরা গোলাপি চিহ্নিত এলাকাটাই হচ্ছে আমার A union B union C prime নির্দেশ করে। তাহলে ইউনিয়ন কিভাবে আমরা ভেনচিত্রে দেখাবো? একই প্যাটার্নে যদি আমি বারবার একই হচ্ছে যেগুলা set আমার লাগবে সেই এলাকাগুলো একই প্যাটার্নে ফিল আপ করে যেই পুরো ফিল আপ করা এলাকাটাই হবে আমার যে প্রদত্ত সেটের ভেনচিত্রের প্রকাশ। আচ্ছা, ইউনিয়নের ক্ষেত্রে। এখন আসো ইন্টারসেকশনের ক্ষেত্রে। ইন্টারসেকশনের ক্ষেত্রে কিভাবে করব? ধরো আগের মতোই আমার লাগবে কি, আমার লাগবে ধরো A intersection B prime intersection C, এরকম আমার একটা set দেওয়া আছে যে আমার এইটুকু অংশ কতটুকু লাগবে। তাহলে দেখো এখানে আমরা দেখব কি, এখানে আমরা এক একটা অংশকে এক এক রকম প্যাটার্নে ফিল আপ করব। ফিল আপ করে দেখবো যে কোনোটা যদি আমি এভাবে আড়াআড়ি করে দাগ দিই, অন্যটাতে অন্য কালি দিয়ে আমি অন্যভাবে দাগ দিব। এরকম দাগ দেওয়ার পরে ইন্টারসেকশন মানে কি আমার কমন এলাকা, দেখবো যে কোন জায়গায় সবচেয়ে বেশি আড়াআড়ি দাগ বেশি পড়ছে, মানে যতগুলো প্যাটার্নে আমি দাগ দিছি এভাবে এভাবে যতগুলো কালি দিয়ে দিছি সবগুলো এক জায়গায় যেখানে পড়বে ওইটাই হচ্ছে আমার সেই প্রাপ্ত বা প্রদত্ত সেটের এলাকা। আচ্ছা আসো তাহলে প্রথমে কি দেখবো, প্রথমে এ। আচ্ছা এ এলাকাটুকুকে আমি এখন একটা প্যাটার্ন ধরো এই গোলাপি কালি দিয়ে এরকম আড়াআড়িভাবে এ যতটুকু এলাকা আছে মানে এ বৃত্ত বা এ সেটের অন্তর্ভুক্ত পুরো এলাকাটা আমি এখানে নির্দেশ করলাম। দ্বিতীয় আবার হচ্ছে বি প্রাইম। বি প্রাইম মানে যেখানে বি নাই সেই জায়গা, বি আছে এরকম জায়গায়, তাহলে বি নাই এই বৃত্তের বাইরে যে কোনো জায়গা, আমি এটাকে তোমার লাল কালি দিয়ে বি প্রাইমটা হচ্ছে ফিল আপ করছি। আচ্ছা এই বৃত্তের বাইরের যে কোনো অংশ দেখো এই যে এইভাবে পুরাটুক হচ্ছে আমার বি প্রাইমের অন্তর্ভুক্ত হবে। এই যে আমি ফিল আপ করছি, মানে বি বৃত্ত বাদ দিয়ে যতটুকু অংশ থাকে সেই পুরাটুক অংশ হচ্ছে আমি ফিল আপ করছি। এই যে দেখো এই বি বৃত্ত বাদ দিয়ে যতটুকু অংশ আছে পুরাটুক ফিল আপ করা শেষ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা সেকেন্ড বা থার্ড যেটা চাচ্ছে আমার সি, সি হচ্ছে যে এই বৃত্তের ভিতরেরটুকু। তাহলে এই বৃত্তকে যদি আমি সবুজ কালি দিয়ে নির্দেশ করি, দেখো সবুজ কালি দিয়ে যদি আমি এরকম আড়াআড়ি দাগ দিই সি বৃত্তটাকে, শেষ। এখন তোমরা চিন্তা করে বলো তো কোন জায়গাটা সবগুলো কালি একসাথে উপস্থিত, দেখো তো, মানে হচ্ছে কোন জায়গায় লাল কালিও আছে, গোলাপি কালিও আছে, সবুজ কালিও আছে। এই যে দেখো এই জায়গাটা, এই যে এইটুক যে জায়গা আছে এইটুক জায়গার মধ্যে দেখো সবুজ কালিও আছে, লাল কালিও আছে এবং গোলাপি কালিও আছে। তাই এইটুক এরিয়াই আমার নির্দেশ করবে A intersection B prime intersection C এই অংশটা। তাহলে ভেন চিত্রের সাহায্যে আমরা সহজেই ইউনিয়ন আর ইন্টারসেকশন নির্দেশ করতে পারি। ইউনিয়নের ক্ষেত্রে সব এলাকাগুলো একই রকম প্যাটার্ন বা দাগ দিব, ইন্টারসেকশনের সময় এক একটা এলাকা এক এক রকম দাগ দিয়ে দেখব কোথায় সবগুলা দাগ মিলিত হয় বা একসাথে দেখা যায়। সেইটাই হচ্ছে আমার ইন্টারসেকশন এলাকা।